আজকে বাজারে আসছি, শীতের সবজি কিনবো। আজকে হচ্ছে পাঁচ মিশালি সবজি রান্না করব, খুব খেতে ইচ্ছে করতেছে, সেজন্য আসছি। আজকে পছন্দ মতো সবজি কিনে নিয়ে যাব বাসায়।
এই যে সব ধরনের সবজি দিয়ে আজকে হচ্ছে নিরামিষ রান্না করতেছি। এই নিরামিষ রান্নাটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখছি। আমার শাশুড়ির হাতের এই নিরামিষটা খুবই মজা, মানে খুবই মজা হতো। রুটি দিয়া, মুড়ি দিয়া, ভাত দিয়া, গরম ভাত খুব খাইতে টেস্ট। যদিও শাশুড়ির মতো ওরকমভাবে রান্না করতে পারি না, তারপরেও যতটুকু পারি আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে এই যে বাগার দিব রসুন আর শুকনো মরিচ। একদম। শীতের সময় এই সবজিটা খাইতে খুবই মজার। সকালে রুটি, আমি তো মুড়ি, তারপরে ভাত, যখন যেটা দিয়ে মন চায় ওটা দিয়েই খাই। এই যে হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করি। ধোয়ার জন্য দেখা যায় না কিছু। আর একটু হইলে এটার মধ্যে ধনে পাতা দিয়ে নামায় ফেলবো। হালকা একটু তেলের মধ্যে হালকা একটু দিলাম। বাবারে,
এটা হচ্ছে রসুনের সাথেই যখন ফোড়ন দিব তখনই দিতাম, কিন্তু ভিডিও করতে করতে মনে ছিল না, সেজন্য আবার পরে এটাই যখন ফোড়ন দিয়ে এখন মিক্স করে দিব।
এরকম চুলাটা এরকম পানি খ্যাপ খ্যাপ করতেছে। এই যে এখন এইটা এটার মধ্যে দিয়ে দিব। এই যে এখন রেডি। এখন হচ্ছে খাওয়ার আগে ধনে পাতা দিয়ে আর একটু গরম করে নিলেই হবে, শেষ। পাঁচফোড়নের গ্রানটাই অনেক অন্যরকম। এই যে বড়লোকের খাবার রান্না করা শেষ।